আমাকে আমার মতো শুকোতে দাও, আমি নিজেকে নিজের মতো ঘামিয়ে নিয়েছি, যেটা শুকোলো না সেটা না শুকোনোই থাক। উফ আহ কেন করো, শীত লাগে গান ধরো। তো গান করলে নাকি শীত কম লাগে, তার মানে গান করলে গরম বেশি লাগে। তাহলে আমরা গরমে কি করব, গান করব না? তাহলে তো গায়কদের অবস্থা টাইট হয়ে যাবে, কারণ ওরা তো গান করেই খায়। তাহলে ওদের তো সব দিক দিয়ে জ্বালা, গান করলে গরমে মরবে, আর গান না করলে না খেতে পেয়ে মরবে। দেখ কেমন লাগে, এত কষ্ট করে গান শিখেও ভাত জোটে না। আচ্ছা, এই গরমে হাঁসফাঁস করে গায়করা যদি গান করে তাহলে কিরকম হবে? যেমন নচিকেতা চক্রবর্তী যদি গান করে তাহলে কিরকম হবে? একদিন কালবৈশাখী হবে, ঘামাচির আবার মৃত্যু হবে। আবার যদি অঞ্জন দত্ত গায় তাহলে কিরকম করে গাইবে? নাইসিল আমি পেয়ে গেছি বেলা শুনছ, এখন আর ঘামাচি হতে পারবে না, নখগুলো এবার তুমি কেটে ফেলতে পারো, ঘামাচি হলে আর চুলকোতে হবে না। আবার যদি অনুপম রায় গায় তাহলে সে কিরকম করে গাইবে? আমাকে আমার মতো শুকোতে দাও, আমি নিজেকে নিজের মতো ঘামিয়ে নিয়েছি, যেটা শুকোলো না সেটা না শুকোনোই থাক, সব ভিজে চুপচুপে বল। এবার ধরুন শিলাজিৎ গাইছে, ঝিমটি তুই গামছা হতে পারতিস, এই গরমে তোকে দিয়ে গা মুছতাম, ঝিমটি তুই পাউডার হতে পারতিস, তোকে ছড়িয়ে ঘামাচিগুলো মারতাম। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, প্লিজ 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 প্লিজ।